যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, ইনকাম করার জন্য একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট আপনারা ওপেন করেছেন, রেগুলার ভিডিও আপলোড করছেন, কিন্তু রেগুলার ভিডিও তো আপলোড করছেন, সবার প্রথম আপনাদেরকে এটা জানতে হবে যে আপনারা যে অ্যাকাউন্টটা চালাচ্ছেন, অর্থাৎ যে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটটা আপনারা ইউজ করছেন সেটি ইস্যু আছে কিনা। ইস্যু থাকলে কিন্তু আপনাদের কখনোর জন্য কন্টেন্ট মনিটাইজেশন অন দেবে না, আপনার সেই অ্যাকাউন্টটি কখনোর জন্য আপনাদের মনিটাইজেশন পাবেন না, আর ভিডিও আপলোড করে আপনাদের কিন্তু কষ্টটা বেকার হয়ে যাবে। তো চলুন আমরা আজকে জেনে নেব যে সেই অ্যাকাউন্টে, অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্টে আপনারা ভিডিও আপলোড করছেন সেটি দেখে নেবো ইস্যু আছে কিনা, কোত্থেকে চেক করবো এবং কিভাবে আমরা জানতে পারবো যে একটি আমার অ্যাকাউন্টে ইস্যু আছে কিনা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আমার বিনয় নিবেদন রইল আপনাদের কাছে, আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু অনেকজনের ভিডিও আপনারা দেখতে থাকবেন, কখনোর জন্য আপনাদের প্রবলেমটা সলভ হবে না। আমি আপনাদেরকে পুরো ডিটেলস এবং কি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে বোঝানোর জন্য চেষ্টা করবো, স্ক্রিন ভিডিওতে আপনারা ফলো করে থাকবেন। তো চলুন আমি ভিডিওটা বেশি বড় করবো না। তো সবার প্রথমে আপনাদের কি কি করতে হবে, জাস্ট এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটটা আছে, এখানে কিন্তু যে লোগোতে, এখানে লোগোতে কিন্তু অলরেডি ঠিক মার্ক আছে, অলরেডি আমার প্রোফাইলটা কোনো ইস্যু নেই। এবারে আপনারা বুঝবেন কি করে যে আমার কিন্তু এরকমই আছে। তো চলুন আমি এক্সাম্পল আমি আরেকটা ফেসবুকে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। তো ছোট্ট করে এখানে ব্যাক করে দিয়ে আমি অন্য ফেসবুকে এলাম। তো সিম্পল আমি অন্য ফেসবুকে চলে এলাম। অন্য ফেসবুকে এসে আমি আপনাদেরকে এক্সাম্পল আপনি আপনাদেরকে আমি পুরো লাইভ দেখাতে চাই যে আপনারা বিশ্বাস করবেন কি না। আপনারা দেখুন এখানে কিন্তু আমার যে ফেসবুকটি আছে সেখানে কিন্তু এখানে লেখা আছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এখানে কিন্তু অলরেডি ইস্যু হয়ে আছে। এইটি যদি আমি ভিডিও আপলোড করি রেগুলার, আমার ভিডিও কখনোর জন্য ভাইরাল তো হবেই, অর্থাৎ আমার যে পেজটি মনিটাইজেশন অন দেবে না। এটি আপনাদেরকে মাথায় রাখতে হবে। অবশ্যই এটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ফিক্স it already, এটা কিন্তু পুরো ফিক্স it, এটা কিন্তু অলরেডি সাসপেন্ড করা হয়েছে এই অ্যাকাউন্টটি। আপনারা যদি ভিডিও আপলোড করেন কখনোর জন্য আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন না। আর যদি আমি আপনাদেরকে যদি এই পেজটি দেখাই, আমি আপনাদেরকে ব্যাক করে দেখাচ্ছি সিম্পল, আমি যদি এই পেজটা দেখাই, দেখুন কত সুন্দর একটি একটি পেজ দেখুন যে এটি আমার মনিটাইজেশন অন দেবে যদি আমি ভিডিও আপলোড করি রেগুলার। এখানে কিন্তু এখানে অলরেডি আপনাদেরকে দেখা দিচ্ছি যে রেকমেন্ডেশন এবং কি মনিটাইজেশন এবং মার্কেট অ্যান্ড প্লেস অলরেডি আমার এখানে তিনটি অ্যাভেলেবেল আছে। আমি এই পেজটি যদি আমি রেগুলার ভিডিও আপলোড করি, ভিডিও যদি ভাইরাল করি, তাহলে কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজেশন অন দেবে। আগে কি হতো, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হতো, তারপরে কিন্তু আপনাদের পেজটি, তারপরে ফেসবুক পেজটি আপনাদেরকে মনিটাইজেশন অন দিত। এখন কি করা হয়েছে, এখন কিন্তু অলরেডি অ্যাভেলেবেল। I am ইন্টারেস্টিংয়ে যদি আপনারা কমপ্লিট করে দেন, ওই কমপ্লিটগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, চলুন আমি আপনাদেরকে প্রোফাইলে দেখাচ্ছি। ধরুন আপনারা এখানে ক্লিক করেন প্রফেশনাল ড্যাশবোর্ড সাইডে মনিটাইজেশন এলেন, আসার পরে আপনাদেরকে এটাকে কমপ্লিট করতে হবে জাস্ট। ওকে, এগুলো কমপ্লিট করলে যদি আমি জাস্ট এখানে যদি I am ইন্টারেস্টিংয়ে যদি ক্লিক করি, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন অলরেডি ওরা অন দেবে। কিভাবে অন দেবে? আপনাদের কিন্তু রেগুলার লাইভে আসার জন্য চেষ্টা করবেন। আপনি যদি লাইভে আসেন তাহলে কিন্তু আপনার মানে যে পেজটি, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটি চালাচ্ছেন সেই অ্যাকাউন্টে কিন্তু গ্রো হবে, আপনার সার্ভিসটা যাবে, আপনার ভাইরালে যাবে। লাইভে আসার জন্য চেষ্টা করবে। সবাই কিন্তু এইটি কিন্তু চেষ্টা করছে যে লাইভে কী বা এখন পাঁচশো ফলোয়ার হলে তারা কিন্তু লাইভে আসছে এবং লাইভে আসতে পারবে। পাঁচশো ফলোয়ার আপনাদেরকে লাগতে হবে, তাহলে কিন্তু আপনারা লাইভে আসতে পারবেন। তবে আপনারা এটা চেষ্টা করবেন যে আপনারা লাইভে আসার জন্য চেষ্টা করবেন। আপনারা যত লাইভে আসবেন তত আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, আপনার ফেসবুক পেজটি গ্রো হবে, ফেসবুক পেজটি সার্ভিসটি যাবে, আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে রেগুলার ছাড়ার সাথে সাথে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এরকম সুন্দর একটি রুলস দিয়েছে এবং কি যে আপডেট দিয়েছে ফেসবুক থেকে। তো সবার প্রথমে আপনাদেরকে এটা জানতে হবে যে আপনাদের যে এরকমই পেজে আপনারা যাবেন, প্রোফাইল স্ট্যাটাস ক্লিক করবেন, দেখবেন আপনার পেজটি ইস্যু আছে। ইস্যু থাকলে আপনাদের মনিটাইজেশন অন দেবে না, আর এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আপনার পেজটি ইস্যু আছে কিনা। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও যখন।